তুমি কি যথেষ্ট বুদ্ধিমান? এই 10টি কুইজে 90% মানুষ ভুল বলবে। দেখি তো তুমি পারো কি না উত্তর দিতে। প্রশ্ন নম্বর 1, কোন জিনিস ভাঙলে তবেই ব্যবহার করা যায়? একদম দেরি করবে না, 5 সেকেন্ডে উত্তর দাও। এবার উত্তর চেক করে নাও। সঠিক উত্তর হলো ডিম। প্রশ্ন নম্বর 2, পৃথিবীতে কোন জিনিস সবার কিন্তু কেউ ধরে রাখতে পারে না? টাইম চালু, 5 সেকেন্ড বাকি আছে। এইবার উত্তর চেক করে নাও। সঠিক উত্তর হলো নিঃশ্বাস। মানুষ গড়ে প্রায় 20,000 বার নিঃশ্বাস নেয়, কিন্তু কোনো মানুষ নিজের নিঃশ্বাস ধরে রাখতে বেশি সময় বাঁচতে পারবে না। প্রশ্ন নম্বর 3, কোন প্রাণী নিজের পেট থেকে বাচ্চা জন্ম দেয় না? এই তিনটি অপশানের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর বেছে নাও। ঘড়ির কাঁটা থেমে গিয়েছে। সঠিক উত্তর হলো হাঁস। এই প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। প্রশ্ন নম্বর 4, কোন প্রাণী সবচেয়ে বেশি দিন না খেয়ে বেঁচে থাকতে পারে? এখন তোমাদের হাতে 5 সেকেন্ড টাইম, তাড়াতাড়ি ভাবো আর বলে দাও। সময় শেষ। সঠিক উত্তর হলো সাপ। সাপ মাসের পর মাস না খেয়েও বেঁচে থাকতে পারে, কিন্তু সাপ 6 মাস পর্যন্ত খাওয়া ছাড়াই টিকে থাকতে পারবে। প্রশ্ন নম্বর 5, কোন জিনিস উঠতে পারে কিন্তু নামতে পারে না? তাড়াতাড়ি ভাবো, খুব সহজ প্রশ্ন। সময় শেষ হয়ে গিয়েছে। সঠিক উত্তর হলো বয়স। বয়স কেবল বাড়তেই থাকে, কখনো কমে না। এই জন্যই বলা হয় সময় আর বয়স কাউকে অপেক্ষা করে না। এবার প্রশ্ন নম্বর 6, মানুষের শরীরে কোন অংশে সবচেয়ে বেশি হাড় থাকে? 5 সেকেন্ড মাথা খাটাও আর উত্তর দাও এখনই। সময় শেষ হয়ে গেছে। সঠিক উত্তর হলো হাত। মানুষের হাতে মোট 27টি হাড় থাকে। এই হাড়গুলো একসাথে কাজ করে আমাদের জিনিসগুলো ধরায়, লেখা আর সূক্ষ্ম কাজ করতে সাহায্য করে। তোমরা রেডি তো? তাহলে প্রশ্ন শোনো। প্রশ্ন নম্বর 7, কোন জিনিস দাঁত আছে কিন্তু কামড়ায় না? সময় চালু, এক্ষুনি ভাবো আর উত্তরটা দিয়ে দাও। সময় শেষ। সঠিক উত্তর হলো চিরুনি। এবার চলে এলাম প্রশ্ন নম্বর 8-এ, কোন প্রাণী নিজের রক্ত দিয়ে বাচ্চাদেরকে খাবার দেয়? চলো 5 সেকেন্ড কাউন্টডাউন শুরু, তাড়াতাড়ি ভাবো। সময় শেষ হয়ে গিয়েছে। সঠিক উত্তর হলো পায়রা। পায়রার গলার বিশেষ এক ধরনের দুধ তৈরি হয়, যাকে বলা হয় ক্রপ মিল্ক। এটা দেখতে দুধের মতন, কিন্তু আসলে রক্ত ও খাবার মিশিয়ে তৈরি হয়। এটাকেই ছানাদেরকে খেতে দেওয়া হয়। প্রশ্ন আর উত্তর তো বললাম। যদি এতদূর ভিডিওটা দেখে থাকো তাহলে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সামান্যই সাপোর্টই আমার কাছে অনেক বড়, আর তোমরাই এই সামনে এগিয়ে যাওয়ার আসল শক্তি। চলো শুরু করি প্রশ্ন নম্বর 9, কোন জিনিস দেখা যায় কিন্তু ধরা যায় না? তাড়াতাড়ি ভাবো আর 5 সেকেন্ডে বলে দাও।
সময় শেষ হয়ে গিয়েছে। সঠিক উত্তর হলো নিজের ছাওয়া। এবার এটা আমার লাস্ট প্রশ্ন। প্রশ্ন নম্বর 10, কোন প্রাণীর মাথা কেটে দিলেও কিছুক্ষণ ধরেও বেঁচে থাকে? আমি তোমাদেরকে শুধু 5 সেকেন্ড সময় দিলাম, উত্তরটা বলো তো দেখি। খেলা শেষ। এবার আসল উত্তর হলো তেলেপোকা। তেলেপোকা বেঁচে থাকার জন্য শরীর পুরোপুরিভাবে মাথার ওপর নির্ভরশীল নয়, তাই মাথা কেটে দিলে কিছুদিন বেঁচে থাকতে পারে, তবে জল না খাওয়ার কারণে শেষে মরে যায়। তুমি কি সবগুলো সঠিক উত্তর দিয়েছো? যদি হ্যাঁ হয় তাহলে সত্যি তুমি জিনিয়াস। কিন্তু সাবধান, আগামী ভিডিওতে প্রশ্নগুলো আরও কঠিন হবে, তাই এখন সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশনটা অন করে রাখো।